নেতা শঙ্কর প্রসাদ দত্তের অবিলম্বে শাস্তি হতে দিতে হবে।
ঊনকোটি জেলার ফটিকরায় বিশ্ব হিন্দু পরিষদের ডাকে থানায় ডেপুটেশন কর্মসূচি। প্রসঙ্গ, মহাবলী হনুমানজিকে কটূক্তি করার অভিযোগে এক বামপন্থী নেতার বিরুদ্ধে সঠিক তদন্ত, দৃষ্টান্তমূলক শাস্তির দাবি। গত তেরোই জুলাই দু হাজার পঁচিশ রবিবার আগরতলায় মোটর শ্রমিক ইউনিয়নের এক সম্মেলনে ভাষণ দিতে গিয়ে বামপন্থী নেতা শঙ্কর প্রসাদ দত্ত মহাবলী হনুমানজিকে নিয়ে যে আপত্তিকর মন্তব্য করেন তা ঘিরে রাজ্য জুড়ে শুরু হয়েছে তীব্র প্রতিবাদের ঝড়। বিশ্ব হিন্দু পরিষদের পক্ষ থেকে অভিযোগ জানানো হয়েছে, ধর্মীয় ভাবাবেগে আঘাত হানার উদ্দেশ্য নিয়ে এই ধরনের কটূক্তি করেছেন শঙ্কর দত্ত, যা একেবারেই মেনে নেওয়া যায় না। সংগঠনের পক্ষ থেকে এই ঘটনাকে ধর্মবিরোধী ও দেশবিরোধী সন্ত্রাসমূলক চক্রান্ত বলেও দাবি করা হয়েছে। এ বিষয়ে বিশ্ব হিন্দু পরিষদের একজন সদস্য এক সাক্ষাৎকারে জানান, মহাবলী হনুমান আমাদের শক্তির প্রতীক। এই ধরনের কটূক্তি শুধু হিন্দু ধর্মাবলম্বীদের নয়, গোটা ভারতীয় সংস্কৃতিকে অপমান করার সামিল। আমরা চাই অবিলম্বে ওই নেতাকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আইনত ব্যবস্থা না নিলে বৃহত্তর আন্দোলনে নামতে বাধ্য হব। ফটিকরায় থানার সংগঠনের পক্ষ থেকে একটি লিখিত ডেপুটেশন জমা দেওয়া হয়েছে। Bureau report, news three sixty five day Tripura.
গত তেরো জুলাই দুই হাজার পঁচিশ রবিবার আগরতলায় মোটর শ্রমিক ইউনিয়নের এক সম্মেলনে বাম নেতা শঙ্কর প্রসাদ দত্ত আমাদের হিন্দুর আস্থা মহাবলী হনুমানজির নামে এক কটূক্তিকর মন্তব্য করেন। তারই প্রতিবাদে আজ বিশ্ব হিন্দু পরিষদ সারা ত্রিপুরার সঙ্গে ফটিকরায় প্রখণ্ডেও আমরা তার তীব্র ধিক্কার জানাচ্ছি। সাথে সাথে আমরা সরকার এবং প্রশাসনের কাছে দাবি করছি এই বাম নেতাকে অবিলম্বে গ্রেপ্তার করে তার শাস্তি প্রদান করার জন্যে। আপনারা নিশ্চয় জানেন যে সারা ভারতে আমরা সেই পবনপুত্র হনুমান আমাদের শক্তির উপাসক, ওনার উপাসনা করি। ওনার আস্থাকে এইভাবে যে অপমান, এবং শুধু ত্রিপুরায় নয় সারা ভারতে তার আমরা প্রতিবাদ করছি বিশ্ব হিন্দু পরিষদ। তাই আজ আমরা সবাই এখানে একত্রিত হয়েছি ফটিকরায় থানাতে, যে আমরা এখন ডেপুটেশন দেব যে শঙ্কর প্রসাদ দত্তকে অবিলম্বে গ্রেপ্তার করে তার দৃষ্টান্তমূলক শাস্তি প্রদানের জন্যে।